হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ শ্লোক নাম্বার চব্বিশ। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ব্রহ্ম মানে চিন্ময় প্রকৃতি, অর্পণম অর্পম, ব্রহ্ম মানে পরম, হবি মানে ঘৃত, ব্রহ্ম মানে চিন্ময়, অগ্নৌ অগ্নিতে, ব্রহ্মণা আত্মার দ্বারা, হুতম নিবেদিত, ব্রহ্ম মানে চিন্ময় জগৎ, এব মানে অবশ্যই, তেন মানে তার দ্বারা, গন্তব্যম গন্তব্য, ব্রহ্ম মানে চিন্ময়, কর্ম মানে কর্ম, সমাধিনা মানে সমাহিত হয়ে। অনুবাদ: যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণভাবে মগ্ন তিনি অবশ্যই চিৎজগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্য তার নিবেদিত সব কিছুই চিন্ময়। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত কর্মের প্রভাবে কিভাবে পরমার্থ সাধিত হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় বিভিন্ন প্রকারের কর্ম আছে এবং সেগুলি পরবর্তী শ্লোকগুলিতে বিশদভাবে বর্ণনা করা হবে, কিন্তু এখন এখানে কেবল কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব বর্ণনা করা হচ্ছে। বদ্ধ জীব জড় কলুষের দ্বারা কলুষিত হওয়ার ফলে তাকে নিশ্চিতভাবে জড়জাগতিক অবস্থার মধ্যে কর্ম করতে হয়, কিন্তু তা সত্ত্বেও তাকে এই পরিবেশ থেকে বেরিয়ে আসতে হবে। যে পন্থা অবলম্বন করে বদ্ধ জীব জড় পরিবেশ থেকে মুক্ত হতে পারে তাকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে নানা রকম দুগ্ধজাত খাদ্যের অত্যাহারের ফলে যখন পেটের অসুখ হয় তখন আরও একটি দুগ্ধজাত খাদ্য দইয়ের দ্বারা সেই রোগ নিবারণ করা হয়।
ঠিক তেমনি বিষয়াসক্ত বদ্ধ জীবের ভবরোগ নিরাময় করা যায় এখানে ভগবদ্গীতায় বর্ণিত কৃষ্ণ ভাবনাম ভাবনার অমৃতের দ্বারা। ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ, অর্থাৎ যজ্ঞেশ্বর বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্যে কর্ম বা যজ্ঞ সম্পাদন করা। জড়জগতের কার্যকলাপ যত বেশি করে কৃষ্ণ ভাবনায় অথবা বিষ্ণুর জন্যই কেবল অনুষ্ঠিত হয়, সম্পূর্ণ অভিনিবিষ্টতার ফলে তা বেশি করে জড় পরিবেশ চিন্ময়ত্ব লাভ করতে থাকে। ব্রহ্ম বলতে বোঝায় চিন্ময়। ভগবান হচ্ছেন ব্রহ্ম বা চিন্ময় এবং তার দেহ নির্গত রশ্মিচ্ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্ব চরাচরের সব কিছুই এই ব্রহ্মজ্যোতিতে অবস্থিত, কিন্তু সেই জ্যোতি মায়া অথবা ইন্দ্রিয় তৃপ্তির দ্বারাও আচ্ছাদিত হয়ে পড়লে তাকে বলা হয় জড়। এই জড় আবরণকে কৃষ্ণ ভাবনার প্রভাবে অচিরেই উন্মোচিত করা যায়। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আমরা যখন কোনো কিছু উৎসর্গ করি, তখন অর্পণ, হবি, অগ্নি, হোতা ও ফল সব কিছুই একত্রে একই তত্ত্বে পর্যবসিত হয়। ব্রহ্ম অথবা পরম তত্ত্ব পরম তত্ত্ব যখন মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে তখন তাকে জড় বলে মনে হয়। আবার এই জড় পদার্থ দিয়ে যখন পরম তত্ত্ব বা ভগবানের সেবা করা হয় তখন তা আবার চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। কৃষ্ণ ভাবনা জড় চেতনাকে ব্রহ্ম অথবা পরম স্তরে উন্নীত করার একটি পন্থা। মন যখন সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকে তখন তাকে বলা হয় সমাধি। এই প্রকার অপ্রাকৃত চেতনায় যখন কোনো কিছু করা যায় তখন তাকে বলা হয় যজ্ঞ। এই চিন্ময় চেতনায় অর্পণ, অর্পিত হবি, অগ্নি, হোতা এবং ফল বা অন্তিম লাভ সবই ব্রহ্মময় হয়ে ওঠে। সেটি হচ্ছে কৃষ্ণ ভাবনার পদ্ধতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।